Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে WBCSSC group CD librarian আর গেজেট নোটিফিকেশান। এক্সপিরিয়েন্স সর্বোচ্চ মাত্র 5 নম্বরে, এক্সপিরিয়েন্স সে সর্বোচ্চ 5 নম্বর, এক্সপিরিয়েন্সে নম্বর যোগ করে ইন্টারভিউতে ডাকবে। ওকে, লাইব্রেরিয়ান 75 নম্বর MCQ থাকবে, 10 নম্বর একাডেমিক এবং 5 নম্বর এক্সপিরিয়েন্স, ইন্টারভিউ 10 নম্বর থাকবে, মোট 100 নম্বর এক্সাম হবে লাইব্রেরিয়ানে। ঠিক আছে, ক্লার্কে দেখো, ক্লার্কে 60 নম্বর থাকবে MCQ, 10 নম্বরের একাডেমিক, 5 নম্বর এক্সপিরিয়েন্স, ইন্টারভিউ 10 নম্বরের, টাইপিং এবং কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট 15 নম্বর, মোট 100 নম্বর পরীক্ষা হবে। ওকে, ক্লার্কের। চলো Group_D 40 নম্বরের পরীক্ষা হবে, MCQ, experience 5 নম্বর, ইন্টারভিউ 5 নম্বর, মোট 50 নম্বরের এক্সাম হবে। ওকে, তারপরে দেখো সর্বোচ্চ বয়স 40, রিজার্ভ ক্যাটাগরি বয়সে ছাড় পাবে। লাইব্রেরিয়ান সর্বনিম্ন বয়স 20 বছর, ক্লার্ক Group_D 18 বছর, লাইব্রেরিয়ান বি ল্যাবস তোমার ক্লার্কে মাধ্যমিক, Group_D এর 8 পাস, এই তোমার পাস হলেই হবে। ওকে, দেখো ভালো স্টুডেন্ট, সে ভালো স্টুডেন্টও ফেল করে, খারাপ স্টুডেন্টও কঠিন পরিশ্রমের কাছে তা যে পরিশ্রম করবে সরকারি চাকরি তার। প্রসঙ্গত Group_C এবং Group_D। ওকে, ভালো করে পড়াশোনা করো, নিজের প্রতি কনসেন্ট্রেট করো, 100% দাও, যে পরিশ্রম করবে ভাই চাকরি তার, এইটুকু 100% লিখে দিতে পারে। ওকে, চলো আজকে এই পর্যন্তই। Thank you, all the best. আমাদের এই আওয়ার স্টাডি চ্যানেলটাকে যদি কেউ ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর তোমাদের কাছে একটা কমেন্ট জানালা, তোমরা যে কোনো একটা কমেন্ট জানিও যে এই ভিডিওটা আমাদের চাই স্যার, আমরা পরবর্তী ভিডিওটা এটা আমাদের দরকার, এটা দিন, অবশ্যই কমেন্টে জানিও।